আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন যে আমাদের এই যে লাউর প্রজেক্টটা আছে, তো এখান থেকে কিন্তু কিছু লাউ হারভেস্ট করা হয়েছে আলহামদুলিল্লাহ আজকে। সবাই কম বেশি অবগত আছেন যে সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে গত তিন দিন যাবৎ, আজকে নিয়ে তিন দিন হবে। তো তিন দিন যাবৎ প্রায় একেবারে ঘর থেকে বের হওয়া দুষ্কর। গত দুই দিন তো কোনো প্রকার কোনো কাজই করি নাই, একেবারে সারাদিন শুয়ে বইসা কাটাইছি। তো যাই হোক, আসলে লাউগুলো বড় হয়ে যাইতেছে, তো তাই জন্য আজকে খুব সকাল সকালে আমরা আমাদের জমিতে চলে আসছি লাউ কাটার জন্য। আপনারা দেখতেছেন একটু আগেও কিন্তু বৃষ্টি হয়েছে, জমিতে কিন্তু পানি বাইদা আছে। আসলে এই পানিটা কিন্তু সবজির জন্য উপকারী পানি, এটা কিন্তু আমাদের খুবই উঁচু একটা জমি, তো এখানে কিন্তু কখনোই পানি বাঁধে না। তো যাই হোক, যেই পানিটা সেই পানিটা উপকারী। তো আমরা কিন্তু আজকে, আমরা কিন্তু প্রতিদিনই যেইবারই হারভেস্ট করি প্রায় একশোর উপরে লাউ হারভেস্ট করি। সর্বোচ্চ যেইবার লাউ হারভেস্ট করছিলাম একশো পঁচানব্বইটা। তো আলহামদুলিল্লাহ আজকেও প্রায় একশোর মতো লাউ কাটা হয়েছে। এখানে ছয়টা ক্যারেট আছে ওই পর্যন্ত। তো ছয়টা ক্যারেট লাউ আছে আলহামদুলিল্লাহ, এগুলো একটু পরে আরও তো চলে যাবে। আর ফলনগুলো আপনাদেরকে এই লাউগুলো কাটার পরে কাটার পরের ফলনটা আপনাদেরকে একটু দেখাইতেছে। এখানে দেখেন, এখানে কতগুলো লাউ আছে, প্রায় তিনটা চারটা পাঁচটা পাঁচটা পরে যে এখানে দেখেন এই যে অসংখ্য লাউ। আমরা যদি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, কোনো লাউয়ের কোনো হিসাব নেই। এই যে দেখেন, নিচে তো ওইভাবে দেখানো সম্ভব না। এখানে দেখেন নতুন যেই গুটিগুলো আসছে আলহামদুলিল্লাহ সবগুলো সেট হয়েছে। মাঝখানে আপনারা জানেন যে কিছুটা মাছি পোকার আক্রমণ হয়েছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় ওইটা সমাধান হয়ে গেছে। এই যে এখানে দেখেন যে কী পরিমাণে লাউ আছে আলহামদুলিল্লাহ, এখানে আসলে গণনা করে শেষ করা যাবে না, এরকম একটা অবস্থা, এরকম লাউ আছে। তো আগামীকালকেও কিন্তু আমরা ইচ্ছা করলে লাউ হারভেস্ট করতে পারবো, কিন্তু আগামীকালকে আমরা লাউগুলো হারভেস্ট করব না। এখন এখন কিন্তু বাজার দরটা আর কি কম, মানে বাজার দরটা বেশি নাই। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমরা লাউ হারভেস্ট করতেছি। আগামীকালকে ইচ্ছা করলে আগামীকালকেও একশোর মতো লাউ হারভেস্ট করা যাবে। এই যে দেখেন লাগে লাউ গাছের উপরের অংশটা আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ সবল আছে। আর গিটগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, প্রতি গিটে গিটে আলহামদুলিল্লাহ লাউ আছে, একটা গিটও কিন্তু বাদ নেই। এখান থেকে দেখেন এক কোনো গিট বাদ নেই আল্লাহর রহমতে, কোনো গিট আশেপাশের কোনো গিটে কোনো বাদ নাই, প্রতি গিটে আলহামদুলিল্লাহ লাউ আছে। আমরা কিন্তু ইতিমধ্যে প্রায় এক হাজার প্লাস লাউ আমাদের জমি থেকে হারভেস্ট করে ফেলছি। তো আশা করা যায় আরও দুই মাস, এটা যেহেতু এখনও শ্রাবণের পনেরো তারিখ, পনেরো ষোলো তারিখ এরকম হবে। তো আলহামদুলিল্লাহ আরও দুই মাস, ভাদ্র আশ্বিন মাসের পনেরো পর্যন্ত কিন্তু আমরা আমাদের জমি থেকে লাউ হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখেন লাউ গাছের ফলন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অগণিত নিয়ামত আমাদেরকে দান করছেন। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এই কারণে আর কি দেখা গেছে লাউয়ের মাচাটা কিছুটা হেলে গেছে, তো এই কারণে তেমন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আমরা সাধ্যমতো আমাদের বাঁশ নেট এগুলো দিয়ে দিতেছি আবার। এই যে দেখেন, এই যে গুটি আসতেছে আবার, প্রতি গিটে গিটে আলহামদুলিল্লাহ গুটি আসবে ইনশাল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কীরকম কী হয় আমাদের জমি থেকে, সেইটা আল্লাহর ইচ্ছা একটা ছোট ভিডিও করে আপনাদেরকে পুরো লাভ লসের হিসাবগুলো আমরা দিয়ে দেবে। দেখেন পাখিতে খায় কী করছে, পাখিতে অসংখ্য লাউ খাইতেছে। এটা যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।